সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। চলছে ঈদের জমজমাট বাজার, দেখছেন অবস্থান করছি দিনাজপুর জেলার একটু ঐতিহ্যবাহী হাট বসে, সেটি হচ্ছে রেলবাজার হাট। তবে রেলবাজার হাটটি এই কুরবানি ঈদকে কেন্দ্র করে ওই জায়গাটা সংকুলন হওয়ার ফলে এটা স্থানান্তরিত করা হয়েছে দিনাজপুর জেলার একেবারে প্রাণকেন্দ্রে মহারাজা স্কুল মাঠে। একেবারে জমজমাট বাজার দেখায় আপনাদের, দেখেন একটু পরিবেশটা। তো আজকে তারিখ হচ্ছে আঠারো জুলাই দু হাজার একুশ রবিবার। আমরা আপনাদের এই প্রতিবেদনে জানার চেষ্টা করব আজকের বাজারের কুরবানির পশুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই দাম দর আপনাদের দেখাবো। তো মোটামুটি যেগুলো ভালো সাইজের গরু সেই গরুগুলোরই দাম আপনাদের জানাবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। যে এখানে একটা বেশ সুন্দর লাল দেখছি, এটার একটু দামে ধারণা দেব। ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা ভাই? আচ্ছা, আপনারটা দেখার জন্য আসলাম। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল? দুইটা দাঁত, বেশ সুন্দর সাইজ। কত দাম চাইলেন ভাইয়া? একশো তিরিশ। কত খরিদ্দার কেমন বলে?
পঁচানব্বই একশো পর্যন্ত।
পঁচানব্বই একশো পর্যন্ত বলা হয়ে গেছে। এ দেখে আপনাদের একশো পর্যন্ত দাম অলরেডি বলা হয়েছে, যেটা উনি ধারণা দিচ্ছে। আপনার চাওয়া পাওয়া কত ভাই? কত চাওয়া পাওয়া? একশো দশ হলে কতটুকুর মতো গোস্ত হতে পারে? ছয় মন। এই যে একশো দশ হলে বিক্রি হবে এমনটা আইডিয়া করছে। দেখাই, বেশ সুন্দর সাইজ, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে একটা দেখছি লাল, অনেক সুন্দর সাইজের, এটার একটু দাম জানাবো। ভাইজান আপনার একশো হলে ছাড়বেন।
একশো হলে ছাড়বো, একশো হলে ছাড়বো।
দাঁত কয়টা? চারটা দাঁত। কত বলে খরিদ্দার? কত বলতেছে?
পঁচাশি।
পঁচাশি পর্যন্ত বলছে। দেখাই যে একশো হাজার হলে, মানে এক লাখ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু যেগুলো একটু দেখতে সুন্দর লাল লাল টাইপের, আপনারা যারা পছন্দ করেন লাল গরু, এই লাল লাল টাইপের গরুগুলো একটু আপনাদের দামের ধারণা দেবো এই প্রতিবেদনে। তো দেখাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাই? আচ্ছা, এই যে এটা দাঁত কয়টা হয়েছিল? দুইটা দাঁত। কত দাম চাইলেন? বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। খরিদ্দার কেমন বলে? একষট্টি বাষট্টি। আপনার চাওয়া পাওয়া সর্বশেষ ছেষট্টি হলে দিবেন, এর নিচে আর দিবেন না। এই যে দেখেন, গরুর বাজার বলা যাবে না, যদি শেষে দেখেন যে বিক্রি হচ্ছে না তখন আরো একটু কমাই দিবেন নাকি? আচ্ছা, এই যে মানে এখন ধরে আছেন যে ছেষট্টি, এই যে ছেষট্টি হাজার হলে বিক্রি হবে এমনটি আইডিয়া দিচ্ছে। আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণ করবো। ভাইজান আপনারটা একটু দেখার জন্য আসলাম।
ভাই এটা কত চাইলেন দাম? দাম চাচ্ছেন না, ব্যস্ত আছে। আমরা একটু এ পাশে দেখি, এই যে এটার একটু দামে ধারণা দেবো আপনাদের। ভাই ভালো আছেন ভাই? আপনারা দেখার জন্য আসলাম। দাঁত কয়টা এটা? দুই দাঁত। এই যে দেখাই, দুই দাঁত। কত চাইলেন দাম? কত চাইলেন? এক লাখ। কত বলে খরিদ্দার? কত বলে? সত্তর আশি বলে, সত্তর থেকে আশি। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? কত হলে? কত? একানব্বই, পঁচানব্বই। এই দেখাই, পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আজকের বাজারে মোটামুটি যেগুলো ভালো সাইজের গরু, লাল লাল টাইপের, এই গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেছে। চাচাকে আপনি নিলেন?
হ্যাঁ বসে গেছে, বসে গেছে, না বসে গেছে, বসে গেছে।
এটা কত লাগেছে নাকি? আচ্ছা, যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইজান আপনার দাঁত কটা হয়েছিল এটা? দুই দাঁত, বেশ সুন্দর সাইজ। কত চাইলেন দাম?
দাম চাচ্ছি আশি,
আশি হাজার টাকা চাওয়া দাম হয়েছে। কত খরিদ্দার কেমন বলে?
বাহাত্তর, তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর। আপনার চাওয়া পাওয়া কত? কত হলে বিক্রি করবেন?
চাওয়া মনে করেন সাতাত্তর।
সাতাত্তর হাজার হলে দিবেন। এই যে এটি দেখানোর চেষ্টা করছি দর্শক, এটি সাতাত্তর হাজার হলে বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে দুই দাঁত বয়সের এই ষাঁড় গরুটি। আমরা একটু আপনাদের এই যে এ পাশে একটা লাল রঙের দেখছি, বেশ সুন্দর, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এটা দাঁত কয়টা হয়েছিল?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন এটা?
এটার দাম চাচ্ছি আশি,
আশি। কেমন বলে খরিদ্দার?
এই বলে পঁয়ষট্টি, কেউ ষাট, সত্তর ভাঙাইতে কয়।
পঁয়ষট্টি ষাট বলে, সত্তর ভাঙাতে বলে। সত্তর ভাঙানো যাবে না।
না না না,
সর্বশেষ কত চিন্তা ভাবনা আপনার?
বাহাত্তর হলে ছাড়ে দিব।
বাহাত্তর হলে। আজকে বাজারটা কেমন, দাম কি কেমন মনে হচ্ছে?
খুব ভালো না বাজার, না।
বাজারটা ভালো না? এই যে বাহাত্তর হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, কতটুকুর মতো গোস্ত হতে পারে আইডিয়া?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মনের মতো গোস্ত হবে, বাহাত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা আমরা একটু এপাশে যাব। এ পাশে একটা লাল দেখছি সুন্দর, এইটার একটু দামে ধারণা দেব। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইজান? তা আমরা একটু দামটা জানানোর জন্য আসলাম। কত চাইলেন দাম এটার? পঁচাত্তর। খরিদ্দার কত দাম বলে? ছেষট্টি সাতষট্টি বলে। আপনার লাস্ট চাওয়া পাওয়া কেমন ছিল? সত্তর হলেই বিক্রি করে দিবেন। আর এখন পর্যন্ত কত দাম বললো? পঁয়ষট্টি ছেষট্টি বলে। এই দেখেন পঁয়ষট্টি ছেষট্টি বলে, সত্তর হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যে পাশাটা দেখছি আমরা, এটা দাম জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা গোটা গোটা মানে রোদ্র লাগতেছে, কাঁপতেছে। কত চাইলেন দাম এটা?
বাহাত্তর চাচ্ছি ভাই।
বাহাত্তর চাচ্ছিলেন। কত খরিদ্দার কেমন বলে?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি বলে। এ দামে তো দেওয়া যাবে না, না?
পঁয়ষট্টি দিব ভাই।
পঁয়ষট্টি হাজার হলেই দিয়ে দেবেন। এই যে এটা পঁয়ষট্টি হলে বিক্রি। দাঁত কয়টা? দুইটা। দুইটা। কতটুকুর মতো গোস্ত হতে পারে আইডিয়া আছে? কত?
তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি। কত হলে রাখবেন? পঁয়ষট্টি হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে যাব। এই যে এ পাশে একটা দেখছি লাল রঙের, এটা দাম জানাবো।
সাতষট্টি হবে না বাবা,
কত চাইলেন ভাইজান?
বাহাত্তর চাইছি।
কত বলে?
ষাট
ষাট, ষাট, পঁয়ষট্টি। এই যেটা ষাট হাজার টাকা বললো দাম। কত হলে বিক্রি করা যাবে চিন্তা ভাবনা করছেন? হ্যাঁ। কত হলে রাখা যায়?
সত্তর লাখ হাজার,
সত্তর হাজার হলে বিক্রি হবে। এই যেটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ সত্তর হাজার হলে বিক্রি হবে।
একদম সত্তর বাবা।
আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেলকে নিতে আসছেন কুরবানির উদ্দেশ্যে? আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজারটা?
বাজার তো একটু বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে, কিন্তু মানে পশু পছন্দ হচ্ছে নাকি, কিন্তু রেটটা বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু জানানোর চেষ্টা করছিলাম। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাবো। এই যে পাশে একটা দেখছি, এটা একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা? আমরা তো একটু দেখার জন্য আসলাম। কত দাম চাইলেন এটা? হ্যাঁ, পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। কত বলে খরিদ্দার? কত বললো? কত? সকালে পঁচপান্ন বলছে। পঁয়ষট্টি। কত গত হাটে কত বলছিল? আর আজকে কত বলছে? আজকে আরো কমে গেল। একটু তো বেশি লাভের আশায় তো রেখে দিয়েছিলেন, দেননি। আজকে আবার কম বলছে। এটা কি বাড়ির? আচ্ছা, এই যে অনেকদিন পাললেন, খাওয়াইলেন, সন্তানের মতো পালন করলেন, এখন বিক্রি করছেন, আবার রেটটা কম, তো কষ্ট লাগতেছে আপনাকে? মনটা কানতেছে, মানে মনটা কানতেছে। তারপর যদি একটা ভালো দাম হতো তাহলে আপনি সন্তুষ্ট থাকতেন। আচ্ছা, কত হলে সন্তুষ্ট থাকবেন আপনি? আটান্ন হলেই সন্তুষ্ট। আটান্ন হাজার হলে এই যেটা বিক্রি হবে। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কয় দাঁত বয়স? কয় দাঁত? দুই দাঁত। গোস্ত ধারণা দিতে পারবেন কতটুকু হতে পারে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাড়ির যারা ব্যবসা করে তারা বলতে পারবে, বাড়ির তো এই জন্য ধারণা দিতে পারছে না। তো আমরা যে এ পাশে দেখছি এটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার চাচা? আচ্ছা, বাড়ির বাড়ির? আচ্ছা, বাড়ির দাম কি কেউ বলতেছে চাচা? পঞ্চাশ বাউন্ন বলে, দেওয়া যায় না এই দামে। কত চাইলেন? পঁয়ষট্টি চাইলেন। আচ্ছা আচ্ছা, মানে পঁয়ষট্টি হলে দিবেন? পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে যাব।
যে পাশে একটা দেখছি, ভাইজান ভালো আছেন? আপনার এটা দাঁত কয়টা হয়েছিল? দুইটা দাঁত। এই যে দেখেন, কত দাম কেমন চাইলেন? নব্বই। কত খরিদ্দার কেমন বলে? পঁচাত্তর। পঁচাত্তর দেওয়া যায় না। কত হলে বিক্রি করা যাবে? আশি পার হইতে হবে। এই যে দেখেন, পঁচাত্তর হাজার টাকা দাম বলছে, আশি হাজার টাকা পার হলে বিক্রি হবে এমনটা বলছে। এটা কি বাড়ি না ব্যবসা? কেমন চলছে ব্যবসা?
সুবিধা না,
সুবিধা না, মানে গত বছর থেকে এবছর কি হচ্ছে না ভালো? আরো কম। আচ্ছা, ডাউনের পিছনে কারণটা কি হতে পারে?
মানে লকডাউন আগে লকডাউন ছিল, তারপরে একবার ছাড়িয়ে দিছি, একবারে গরু ঘাট লাগিয়ে
লকডাউন জন্য। আচ্ছা, একবারে গাড়ি হাট লাগিয়েছে, মানে কার গরু কে নাই এমন একটা অবস্থা। আচ্ছা আচ্ছা, এই জন্য আর কি অবস্থা খারাপ।
আপনার অটো বেচবেন না গরু বেচবেন?